অন্ধকারের ভেতর এমন কিছু আছে যা আমরা দেখতে পাই না, কিন্তু সে আমাদের খুব ভালোই দেখে। স্বাগতম হরর জোনে। সাহস থাকলে শেষ পর্যন্ত দেখবেন। আজকের গল্প শুরু হওয়ার আগেই সাবধান করে দিচ্ছি, চারপাশের আলো নিভে গেলে ছায়াগুলো কিন্তু নড়ে চড়ে ওঠে। এখন আপনি ঢুকছেন হরর জোনের অন্ধকার দুনিয়ায়। নীরবতার মাঝে যে ফিসফিস শব্দ শোনা যায়, সেটা কখনো মানুষের নয়। এটাই horror zone, ভয়ের আসল ঠিকানা। প্রতিটি ঘরে, প্রতিটি ছায়ায়, প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে থাকে কিছু না কিছু অজানা ভয়। আজ আমরা খুলতে চলেছি সেই ভয়ের দরজা। Welcome to horror zone. আপনি কি প্রস্তুত? তাহলে চলুন অন্ধকারে ডুবে যাই। এই হল horror zone.
রাত ঠিক ১২টা ১০ মিনিট। স্টেশনে তখন অদ্ভুত এক নীরবতা। দিনের কোলাহল নেই, চায়ের দোকান বন্ধ, কুকুরগুলো পর্যন্ত যেন চুপচাপ। শুধু একটি পুরনো ট্রেনের ইঞ্জিন দাঁড়িয়ে আছে। লোহার শরীর থেকে মাঝে মাঝে ধোঁয়া বেরোচ্ছে, যেন কোনো ক্লান্ত প্রাণী নিঃশ্বাস নিচ্ছে। এই ট্রেনটাই শেষ ট্রেন। এই লাইনে আজ আর কোনো ট্রেন চলবে না। অর্ণব প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ঘড়ির দিকে তাকাল। তার ব্যাগে শুধু কিছু কাপড় আর একটি পুরনো ডায়েরি। চাকরির কাজে সে শহর ছেড়ে যাচ্ছিল। দিনের বেলা যেতে পারেনি, তাই বাধ্য হয়ে এই শেষ ট্রেনটাই ধরেছে। স্টেশনের এক কোণে বসে থাকা বুড়ো স্টেশন মাস্টার তাকে একবার দেখেছিল। চোখে ছিল অদ্ভুত ভয়। বাবু, এই ট্রেনটা... অর্ণব জিজ্ঞেস করল, কি হয়েছে? বুড়োটা কথা শেষ করল না, শুধু বলল, যদি নামতে পারো তবেই বাঁচবে। অর্ণব কথাটাকে হাসি দিয়ে উড়িয়ে দিল। গ্রামাঞ্চলের লোকজন এমন গল্প বানাতেই ভালোবাসে। ট্রেন ছাড়ল। ধীরে ধীরে স্টেশন পিছনে পড়ে গেল। জানালার বাইরে শুধু অন্ধকার আর অন্ধকার। কোনো গ্রাম, কোনো আলো নেই। অর্ণব ভাবল, এ লাইনে তো কয়েকটা ছোট স্টেশন থাকার কথা। সে ডায়েরিটা খুলল। ডায়েরিটা সে স্টেশনের বেঞ্চে পড়ে থাকতে দেখেছিল। মালিককে জানে না, কৌতূহল থেকেই নিয়ে এসেছে। প্রথম পাতায় লেখা, যদি এই ডায়েরি তুমি পড়ো তবে জানবে তুমি ইতিমধ্যে দেরি করে ফেলেছ। অর্ণবের বুকের ভেতর হালকা কাঁপুনি হল। পরের পাতায় তারিখ, ১৫ বছর আগের। লেখা শুরু, আজ আবার শেষ ট্রেন ধরলাম, জানি না আর ফিরতে পারব কিনা।
অর্ণব অবাক হল, ঠিক এই ট্রেন, শেষ ট্রেন। হঠাৎ ট্রেনের ভেতর ঠান্ডা বাতাস বয়ে গেল। সে লক্ষ্য করল কামরায় সে একা নয়, কিছু যাত্রী আগে ছিল না, এখন বসে আছে। একজন মহিলা মুখ ঢেকে শাড়ির আঁচলে, একজন যুবক চোখ দুটো ফাঁকা, আর এক বৃদ্ধ, হাত কাঁপছে, ঠোঁটে অদ্ভুত হাসি। কেউ কথা বলছে না। অর্ণব জানালার বাইরে তাকাল। বাইরে তখন কুয়াশার মতো কিছু ভেসে বেড়াচ্ছে, যেন ছায়ারা ট্রেনের সাথে দৌড়াচ্ছে। ডায়েরির লেখা আবার পড়ল, যাত্রীদের দিকে বেশি তাকিও না, তারা তোমাকে দেখছে, কিন্তু তুমি তাদের দেখলে তারা খুশি হয় না। অর্ণবের শীত দ্বারা বেয়ে ঠান্ডা ঘাম নামল। হঠাৎ ট্রেন থামল। কোনো স্টেশন নেই, শুধু অন্ধকার মাঠ। ঘোষণা এল, পরবর্তী স্টেশন স্মৃতিপুর। অর্ণব জানে এই নামে কোনো স্টেশন নেই। বৃদ্ধ লোকটা উঠে দাঁড়াল। নামার সময় অর্ণব দেখল তার পা মাটিতে ছুঁয়েই মিলিয়ে গেল, শরীরটা যেন কুয়াশা। মহিলাও নামল, শাড়ির আঁচল সরে গেল, মুখ নেই, শুধু কালো শূন্যতা। অর্ণব চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোল না। ডায়েরির শেষ পাতায় লেখা, যদি তুমি এখনও ট্রেনে থাকো তবে তিনটে নিয়ম মনে রেখো। ১, কারো ডাকে সাড়া দেবে না। ২, নিজের নাম কাউকে বলবে না। ৩, শেষ স্টেশনে নামবে না। ট্রেন আবার চলল। যুবক লোকটা এবার অর্ণবের দিকে তাকাল, ফিসফিস করে বলল, তোমার নাম কি? অর্ণব ঠোঁট কামড়ে চুপ করে রইল। যুবকটা হেসে উঠল, সেই হাসি মানুষের নয়। আমিও ভুল করেছিলাম, সে বলল, আমি আমার নাম বলেছিলাম। হঠাৎ ট্রেনের আলো নিভে গেল। অন্ধকারে শুধু কান্নার শব্দ শুনতে পেল। চারদিক থেকে ফিসফিসানি, নাম বলো, নাম বলো। ট্রেন আবার থামল। ঘোষণা, শেষ স্টেশন। ডায়েরির পাতাগুলো নিজে নিজে উল্টাতে লাগল। কালো কালিতে ভেসে উঠল, এটাই শেষ, যারা নামে তারা আর ফেরে না। দরজা খুলে গেল। সব যাত্রী একসাথে দাঁড়াল। তাদের মুখ এবার স্পষ্ট, সবাই পচা, ফাঁপা, মৃত। অর্ণব পেছনে ছুটল, ট্রেন থেকে নামবে না। হঠাৎ স্টেশন মাস্টারের কণ্ঠ শুনল, লাফ দাও। সে জানালা দিয়ে লাফ দিল, মাটিতে পড়েই অজ্ঞান। চোখ খুলে দেখে সকাল, সেই পুরনো স্টেশন। ট্রেন নেই, শুধু একটি পুরনো সাইনবোর্ড। এই লাইনে ট্রেন চলাচল বন্ধ, ১৫ বছর আগে দুর্ঘটনায় সব যাত্রী মারা গেছে।
অর্ণব কাঁপতে কাঁপতে উঠে দাঁড়াল। হাতের মধ্যে এখনও সেই ডায়েরি। শেষ পাতায় নতুন লাইন যোগ হয়েছে, আজ সে বেঁচে গেল, পরের যাত্রীর জন্য অপেক্ষা। পেছন থেকে হুইসেলের শব্দ, শেষ ট্রেন আবার আসছে।
যদি এই গল্পটা আপনার মনে ভয়ের ছায়া ফেলে যায়, তাহলে মনে রাখবেন, সব ভয় গল্পে শেষ হয় না। কিছু ভয় নীরবে আমাদের চারপাশেই লুকিয়ে থাকে। আপনি আজ নিরাপদ, কিন্তু রাত নামলে অন্ধকার কি লুকিয়ে রাখে কে জানে। এমন আরও ভয়ঙ্কর গল্প শুনতে এক্ষুনি Horror Zone চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর সাহস থাকলে শেয়ার করুন, কিন্তু একা দেখবেন না। পরের গল্পে আবার দেখা হবে, যদি ততদিনে অন্ধকার আপনাকে খুঁজে না পায়।